আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে ছোট মেয়ের বাড়িতে আসছি লাউ শাক তুলবো। জামাই আসছে সাথে, যে লাউ শাক খাওয়ার জন্যে নিজেদের ক্ষেত, তাই লাউ শাক কাটবো। অনেক ফুল আসছে, অনেক সুন্দর। পুত্রে ঘাস কাটতেছে, জামাই আসছে সাথে করে নিয়ে আসছে।
জালি।
অনেক জালি, কত সুন্দর, অনেক জালি আসছে, খুব সুন্দর। দেশের বাড়িতে এই জামাইয়ের সাথে করে আসছি, শাক কাটবো। পুত্রা ঘাস কাটতেছে।
গাছ বেশি না, নিচে নামে না।
খুব সুন্দর কচি একটা লাউ, ওই যে আর একটা অনেক সুন্দর। হ্যাঁ, অনেকগুলাই তো লাউ, তো অনেকগুলাই। এই একটা অনেক সুন্দর,
লাউ হলো উপরে উপরে আছে, নিচে হলো গাছ বেশি তো নিচে নামে না।
অনেক লাউ, অনেক ধরছে, ভালোই ধরছে,
এই যে সামনে আসেন,
অনেক সুন্দর। এই দেখেন কত সুন্দর কচি লাউ টাটকা,
নিচে।
অনেক সুন্দর। এই যে লাউ, অনেক কচি কচি লাউ, খুব সুন্দর। অনেক লাউ আছে, পাতা দেখা যায় না, খুব সুন্দর ডাটা, খুব সুন্দর ডাটাটা কচি একদম। যে কি কাটো, অনেক জালি, এত জালি যে কোনটা কাটো আমি বুঝতে পারতেছি না, অনেক জালি। এই যে ফুল, ফুলগুলো কত সুন্দর, অনেক সুন্দর ফুল। আমি লাউ শাক কাটুম যে অনেক তো ডোগা, খালি এলে জালি, শাক কাটুম কেমনি, অনেক অনেক জালি।
হ্যাঁ ভালো, কি খবর তোর? শরীর ভালো আছে না? কত সুন্দর জালি বেড়েছে, শাকই তো কাটতে মন চায় না, জালি দেখে তো শাকই কাটতে মন চায় না। হ্যাঁ অনেক সুন্দর জালি, এই যে শাক কাটুম কি। এত সুন্দর সুন্দর ইয়ার মধ্যে কি কাটুম, কাটতে তো মন চায় না। জালি দেখে মনে চায় না শাক কাটুম।
ওই মোড় যাই নন, ওই জাংলায় যাই, ওই জাংলায় যাই,
কোন জায়গায় কোতরা লাগাইছে, অনেক জালি আসছে। শাক খাওয়ার শখ তাই কাটলাম, অনেক জালি।
ওই সাইডে নন।
গোটা শাক আছে নিচে।
হ্যাঁ, নিচে গোটা শাক আছে,
গোটা শাক কাটি। কোন পাশে থেকে
পালং শাক, এই যে পালং শাক, গোটা শাক।
লাল শাক সময় নাই তো বেশি, সময় বেশি নাই, রাত থাকি লাল শাক ঝামেলা খেয়েছি অনেক, নাতিন অসুস্থ, আইসি খালি যাও বড় থাকে।
নিয়ে আগে একবার কালি ঠান্ডা।
না, এই যে আম্মুর।
আর শীতে তো জালিও
জালি টিকে না শীতে। হ্যাঁ,
ওই অনেক জালি।
প্রত্যেকটা ডুগাই জালিয়া।
হ্যাঁ, অনেক সুন্দর, বিক্রিও করতে পারবে, খাইতেও পারবে। অনেক
লাউ তুমি খাইবে দিছাই না।
অনেক লাউ, নিচে অনেক লাউ ধরছে।
লাউ যে লাউ ধরছিল এখন তো সিদ্ধ একটু কম ধরে।
না কত কত জালি হয়েছে, এত সুন্দর লাগতেছে দেখতে, কাছে থেকে না দেখলে কেউ বুঝবে না কত ভালো লাগে। গেলে কিছু বেশি হবে, কিছু বেশি তারপরে ধনে পাতা কোন জায়গায়?
ধান ক্ষেত, দিনের সামনের ক্ষেতে তো পানি দিছে নাই মনে হয়, হাঁটেন। ওই যে পাশে শশা ক্ষেত করা হয়েছে, লাউ ক্ষেত, এটা ভুট্টা ক্ষেত, এগুলো সব আমরা করছি, ধান লাগাইছি। ওই যে উপার শশা ক্ষেত করা হয়েছে, ওই যে দেখা যাইতেছে শশা লাগানো হয়েছে। এটা বর্ষাকালে পুকুর মাছ থাকে। হ্যাঁ, খেসারি শাক,
এই পুকুর,
ওই জায়গায় মাছ থাকে, এই সব মাছ ওই জায়গায় যায় জমা হয়। দেখেন পিছলে
এই যে মাছ, এই মটর শাক কত সুন্দর।
ওই যে মটর শাক।
কালকে এগুলা পাতা কেটে খেসারি শাক আর মটর শাক নিবে।
হ্যাঁ, খেসারি শাক আছে।
এই যদি
খেসারি শাক যে ওই আইল দিয়ে আছে, ওই ওরা কাইলি খেসারি শাক, এই যে খেসারি শাক।
অনেক সুন্দর বন্ধুরা, দেশের জিনিস দেখতে কত ভালো লাগে। ওই মটর শাক, খেসারি শাক, গাছপালা কত, এই যে পুকুর, এই পুকুরে আমার মেয়ে জামাইরা এই করে মাছ চাষ করে, মাছ ছাড়ে, বছরে একবার করে মারে। পানি শুকাই গেছে, মাছ আছে, মাছ এখনো আছে, মারা হয়েছে তাও আছে,
মাছ মারা হয়েছে একবার, মাছ আছে কিছু ছাড়া হয়েছে।
অনেক সুন্দর।
চলেন যাই।
খেতে ঘুরেও এই হয়, রান্না করা যায়।
হ্যাঁ,
এই যে পুকুর, এগুলা সব ছোট মেয়ে জামাই বাড়ি, এগুলো সব জমি টমি দেখেন
ওই যে শশা ক্ষেত করছে একটা, মাত্র লাগাইছি, ওইটা শশা জ্বালাইছে হপায়। এই জায়গাতে জানামু, ওই শশা ক্ষেত দেখাই।
লাগাইছে, একটু একটু হয়েছে কেবল।
এইটা শশা লাগাইছি, রমজান টার্গেট করে শশা লাগাইছি, রমজান মাসে এগুলো আসবে শশা।
এই যে হয়েছে গাছ, হালকা হালকা, এই যে হয়েছে, এই যে এই যে এই যে
এই তেমন দিন হয় না, ওই যে মাত্র বের হয়েছে, মাত্র ওই যে বের হয়েছে, ওই যে বের হয়েছে, পানি দিয়ে দিছি, এখন দ্রুত বের হয়ে যাবে।
বড় হয়ে যাব রমজানের মধ্যে শশা খাওয়া যাবে। এটা এনে ফেলাই না এখন।
নিবানি। এটা ভুট্টা ক্ষেত আমার ভাইয়ের। এই জায়গায় কপি লাগাইছিল, ফুলকপি, কপির ভিতর দিয়ে সারি দিয়ে ভুট্টা লাগাইছিল, এই ভুট্টা বড় হয়ে গেছে কপি কাটার পর। যে কপি ক্ষেত,
এর মধ্যে আবার ধনিয়া বুনিয়া দিছে।
আবার ধইনা পাতা এর ভিতরে বইনা দেওয়া হয়েছে, ধইনা পাতা জ্বালাইতেছে, ওই যে ওই ধইনা পাতা, ওইগুলো সব ধইনা পাতা,
আবার এই যে বাঁধাকপি, ফুলকপি, বাঁধাকপি দেখেন কত সুন্দর।
ফুলকপি, বাঁধাকপি।
এখনো বেশি বড় হয় নাই। এই যে ফুলকপি, ফুলকপি, বাঁধাকপি, এই ছোট ছোট এখনো।